সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 26শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার SR TV স্বাগতম। SR TV অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী বড় বড় ছাগল হয়েছে। আজকে পর্বে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের ছাগল আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা গরু কোথাকার গরু?
কাবিলনগর।
কাবিলনগরের গরু। কাকা এটা কি জাতের গরু?
সায়াল।
শাহিওয়াল। এটা দাঁতে কয়টা কাকা?
4 দাঁত।
চার দাঁত। এটা দাম চাচ্ছেন কত টাকা কাকা?
215।
2,15,000 টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইছেন হাটের মধ্যে এখন?
80-85 দাম বলে।
80-85। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
90-95 হলে বেশি।
190 থেকে 95। আজকে হাটের কি পরিস্থিতি বলছেন, কেমন কাস্টমার আছে?
বাচ্চা কেনা কম নেই।
আজকে একেবারে কাস্টমার নাই। আগামী হাটের চেয়েও আজকে কম নাকি?
আগামী হাটে সে আজকে কম।
আজকে কম আছে। দর্শক শুনতে পারলাম যে আগামী হাটের চেয়েও আজকে খুবই কম কাস্টমার। আর এ হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার। এখানে হাসিল খরচ 620 টাকা। আর এখানে আসলে গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নাই, এখানে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, এখান থেকে আপনি গাড়ি নিয়ে যেতে পারেন। এখানে ব্যাংকের সুযোগ সুবিধা আছে, এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা পাবেন। এখানে ইসলামিক থেকে শুরু করে ইসলামী, সোনালী, অগ্রণী, রূপালী বিভিন্ন ধরনের ব্যাংকিং সুবিধা পাবেন। দর্শক আমরা পাশে আরো একটি সাগর দেখছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা দাম চাচ্ছেন কত টাকা?
3,20,000।
3,20,000 টাকা দাম চাচ্ছেন। এটা দাঁতে কয়টা কাকা?
4 দাঁত।
চার দাঁত। এটা কেমন মাংস আছে কাকা?
8 মণ।
কত পর্যন্ত দাম পাইছেন হাটে?
ওই 230-35।
230-35। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
250 বেচার দরকার।
250 বেচার টার্গেট করছেন। হাটে আজকে কাস্টমার কেমন?
কম কাস্টমার।
হাটে কাস্টমার খুবই কম। দর্শক আমরা শুনতে পারলাম যে হাটে খুবই কাস্টমার খুবই কম আছে। দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলা দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এটা কি জাতের গরু?
এটা পাবনা শহর।
পাবনার শাহিওয়াল গরু।
হ্যাঁ, সাহেলপুর।
এটা দাঁতে কয়টা কাকা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
এই মাংস কেমন আছে কাকা?
8 মণ ওজন আছে।
জি, 8 মণ মতো মাংস আছে।
8 মণ, 8 মণ।
কাকা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 320।
320 দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইছেন কাকা?
ও 240, 250 দাম পাচ্ছে।
240, 250 দাম বলে। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
ওই 300 ভাঙিয়ে দেখা যাচ্ছে যে একটু 70, 60, 70।
কম বেশি বেচা কিনা। আজকে হাটে কাস্টমার কেমন সেটা বলবেন।
ভালো, খারাপ হ্যাঁ ভালো।
কাস্টমার আছে মোটামুটি। দর্শক আমরা শুনতে পেলাম যে মোটামুটি কাস্টমার আছে। কাকা টার্গেট করেছে 300 ভেঙে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। কাকা আজকের হাটে বেচা কেনা না হলে তো আপনার কাছ থেকে পরবর্তী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারো।
কাকা আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
01796770454।
আপনার নাম?
সেলিম।
সেলিম। আপনার সাথে কথা বলে গরুটা কালেকশন করে নিতে পারবে, বা এই ধরনের গরু আপনাদের কাছে তো সবসময় থাকে।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ আছে আছে আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই গরু কটা নিয়ে আসছেন?
গরু চারটে আনছিলাম,
4টা নিয়ে আসছিলেন। আজকে আছে কটা এখন? আর
আজকে আর দুইটা আছে, দুইটা বিক্রি করলাম, দুইটা দরদাম চলছে, হয়ে যাবে দরদাম হচ্ছে।
দাম দর হচ্ছে। আজকে কেমন বাজার কেমন?
বাজার আজকে আমদানি একটু বেশি, কাস্টমার কম, সামনে রোজা
জি রোজার কারণে একটু কাস্টমার কম।
একটু কম।
আমরা প্রথমে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এরাই দেশের ভিতরে একটু পাবনাই সাইওয়াল ধরনের ইয়ে আছে।
দেশাল জাতের গরু। জি এটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা হইয়া দুইটা ভাঙছে, চারটে, আর ওই গোলটা দুইটা।
4 দাঁত। ওইগুলো এটা দুইটা। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম ধরে 2,45,000,
2,45,000 টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইছেন?
ওই 2 লাখ ভাঙিয়ে 1,90,000 95, 2 লাখ ভাঙতি কয় সব,
1 লাখ ভেঙে, 2 লাখ ভেঙে দাম পাচ্ছেন, তাই তো? কেমন টার্গেট করছেন বেচা কিনা?
ওই সমান হলে বেচবো
সমান হলে বেচা কিনা করুন। সমান কত? 200।
2 লাখ।
ওইটা কেমন চাচ্ছেন?
ওরা 35 দাম চাচ্ছে।
2,35,000 টাকা দাম চাচ্ছেন। আর দর্শক আমরা শুনতে পাচ্ছি যে 2,35,000 টাকা দাম চাচ্ছে। এ পর্যন্ত কি দাম পাইছেন?
হ্যাঁ,
আর জোড়া কেমন হলে বেচা কেনা করবেন?
জোড়া 400 হলে বিক্রি করে দেবো।
400 হলে বেচা কেনা করবেন।
একটু পরে কথা বলি মহাজন।
দর্শক আমরা পাশে আরো একটি সাগর দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
240।
240। কত পর্যন্ত দাম পাইছেন কাকা?
পাইছি 90 বন্ধু।
90 পর্যন্ত দাম পাইছেন। দাঁতে কটা কাকা?
হ্যাঁ, দাঁত দুইটা।
দাঁত কটা? দাঁত দাঁতে দুইটা। কাকা এটাকে মাংস কেমন আছে?
6.5।
6.5 মণ। কত টার্গেট করছেন কেমন হলে বেচা কেনা করা?
উপরে 10 হলেও যেগুলো।
210 হলে বেচা কেনা করবেন। হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে? কাস্টমার কেমন আছে?
কাস্টমার একটু চাপ ছাড়া চাপ পাই মনে করে।
চাপ মানে আপনাদের কি আছে গরুর সংখ্যা বেশি, কাস্টমার সংখ্যা কি কম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর সংখ্যা বেশি, কাস্টমার কম।
দর্শক আমরা শুনতে পাচ্ছি যে গরু সংখ্যা অতিরিক্ত বেশি আছে আজকে হাটে, মোটামুটি আছে কাস্টমার, সেক্ষেত্রে কাস্টমার খুবই কম। দর্শক আমরা পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলা দেখছি, আমরা সেগুলো একটু কথা বলবো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আমরা প্রথমে একটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু, এটা
শাহিওয়াল, দেশি শাহিওয়াল।
দেশি সায়াল।
এটা দাঁতে কটা কাকা?
এটার দাঁতে দুইটা,
এটা দাঁতে দুইটা। এটা মাংস কতটুকু আছে?
6 মণ প্লাস।
6 মণ প্লাস মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার এখানে দাম চাই, হাটের দিন তো, এখানে দাম চাচ্ছে 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছে। 2,20,000 টাকা দাম চাচ্ছে। এ পর্যন্ত কি দাম পাইছেন হাটে?
আর এখানে দাম পাচ্ছে 1,85,000 টাকা পর্যন্ত দাম পাইছে,
কত দাম পাইছেন? 1,85,000 পাইছেন। এটা মাংস কতটুকু হবে?
6 মণ প্লাস।
6 মণ প্লাস মাংস আছে। 1,85,000 টাকা দাম পাইছেন। কত হলে বেচাকেনা করবেন?
1,90,000।
1,90,000 টাকা হলে বেচাকেনা করবেন। ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখি একটু। পরবর্তী আছে, এটা কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু,
সামনের দিকে কালো, পিছন সাইডটা লাল। এটা দাঁতে কয়টা?
এটার দাঁতে দুইটা,
এটা দাঁতে দুইটা। এটা মাংস কতটুকু আছে?
এটা 6 মণ মাংস আছে।
দাম চাচ্ছেন কত টাকা?
এটারও দাম চাচ্ছে 2,10,000।
2,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
কত পর্যন্ত বাজারে পাইছেন?
এটার দাম পাইছে 1,80,000।
1,80,000। কত টার্গেট করছেন?
এটার টার্গেট 85,000।
85,000 টাকা টার্গেট করছেন। ঠিক আছে, আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। দেখো একটু সাইড করে দেবেন। এইটা কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু, তবে এর পার্সেন্টেজ মানে 100 100,
হ্যাঁ, একটু মন্দির ভাব আছে নাকি?
একটু মুন্ডি ভাব আছে, তবে ব্রাহ্মার ক্রস এটা।
ব্রাহ্মার ক্রস। কিভাবে আপনি ব্রাহ্মার ক্রস ধরলেন?
এটা ওই যে এর মাথার শেপ, যে কান আছে বা ঘাড়ের লতি,
এইগুলা দেখে তো এটা ব্রাহ্মার কোনো পার্সেন্ট নাই। কারণ আমার ঠিনে মনে হচ্ছে কাকা, এটা আপনি ব্রাহ্মা বললে দর্শক এটা মানতে পারবে না। এটা দাঁতে কয়টা?
এটার দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা। এটা মাংস কতটুকু আছে?
এটা মাংস 7 মণ প্লাস মাংস আছে।
7 মণ প্লাস মাংস। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 2,40,000।
2,40,000। কত পর্যন্ত দাম পাইছেন?
এটার দাম পাইছে 2,05,000।
2,05,000। কেমন টার্গেট করছেন বেচা কেনা?
এটা 20 হলে বিক্রি করবো, 2,20,000।
2,20,000। এই তিনটা করে কোনো দর্শক বন্ধু নিতে চাই তাহলে কেমন রেট পড়বে?
লটে, তিনটা লটে, তিনটা লটে যে এটার দাম চাইছে 1,90,000 হলে বিক্রি করবে, এটা 1,85,000 হলে বিক্রি করবো, ওই লক্ষ ওটা 2,10,000 হলে বিক্রি করবো, এই 2,20,000 হলে বিক্রি করবো।
জি জি বুঝতে পারলাম।
তিনটার একত্রে মানে যোগ করে যে কয় টাকা হয় সে কয় টাকা।
সেখানে কথা বলে নিতে পারবে। আপনার পরিচয়টা একটু বলেন,
আমার নাম মোহাম্মদ বাবলুর রহমান বাবু, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ।
একটু নাম, এই আছে ফোন নাম্বার, সরি,
01987794906।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে এই ধরনের তিনটা গরু কালেকশন করে নিতে পারবে। ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন এটা?
1,75,000।
1,75,000। এটা দাঁতে কয়টা?
তাতে নেই।
এখনো দাঁত হয় নাই। কত পর্যন্ত দাম পাইছেন হাটে?
60 ভাঙতে বলে, 55 বলে 60 ভাঙতে বলে,
55 বলে 60 ভাঙতে বলে। কত টার্গেট করছেন আপনি বেচে কেনা?
62 63।
62 63 টার্গেট করছেন। পাশেটা কি আপনার না?
জি, ওটাও আমার, ওটাও আমার।
পাশেটা কত দাম চাচ্ছেন?
ওটাও চাইছে 75।
এটা 75 দাম চাচ্ছেন। এটা দাঁত জাতে কি?
ওটাও দাঁতে নেই।
এটা দাঁত হয় নাই।
না না না, ওটা সাইওয়াল।
এটা কি জাতের গরু? আপনি সেটা শাহিওয়াল জাতের গরু। এটা কেমন টার্গেট করছেন?
এটা 60 62।
60 62 টার্গেট করছেন। কেমন হলে বেচে আজকে? এইটাই ফিক্সড না, এখান থেকে কথা বলে 60-এর নিচে হবে না, এখান থেকে কথা বলে নিতে পারবে, তাই তো?
এটা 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 60-এর নিচে হবে না। হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01722 845804।
জি, আপনার নাম?
নাম টুকু।
ঠিক আছে, আপনার কাছ থেকে কথা বলে গরুগুলো কালেকশন করে নিতে পারবে। তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটি এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী শাহিওয়াল সারগুলো দেখলাম, আজকে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।